একটু টাইট হয়েছে, এই জায়গার থেকে একটু টাইট হয়ে গেছে, বিকিনি পরেও সব কিছু। হ্যালো সবাই কেমন আছো? এই যে আমি রেডি হচ্ছি, একটু বেরোবো বলে, তো কেমন লাগছে আমাকে জানিও। তো আজকাল মানে আজকাল না, এটা কয়েকদিন ধরেই দেখেছি কিছু মহিলা আগে স্মার্ট হওয়ার জন্য বা কিছু ড্রেস ক্যারি করার জন্য শাঁখা পলা, সিঁদুর, টিপ এগুলো আগে খুলে ফেলে দেয়। যেই মহিলা তুমি জানবে কপালে সিঁদুর নেই, মানে মাথায় সিঁথিতে সিঁদুর নেই, কপালে টিপ নেই, হাতে শাঁখা পলা নেই, তুমি জানো স্মার্ট, হেভি স্মার্ট। নিজেদেরকে তারা খুব স্মার্ট বলে দাবি করে যে তারা খুব স্মার্ট, তাদের মতো কেউ স্মার্ট হতে পারে না। তো তার জন্য আগে শাঁখা পলাটাই খুলতে হবে, সিঁদুরটাই খুলতে হবে। না, আমি মনে করি না। আমি মনে করি কি যে যাই ড্রেস পরি আর যাই যেখানেই যাই what ever, যতটাই স্মার্ট হই, একটি মেয়ের কিন্তু সিঁথিতে সিঁদুর, একটা টিপ, হালকা লিপস্টিক, শাঁখা পলাতে বেশি সুন্দর লাগে। আমার একটা ব্যক্তিগত মন, মানে মনের ও মানে আমার মনের কথা, এটা এটা সত্যি, ঠিক আছে? যতই স্মার্ট হও তো তার জন্য কিছু স্মার্টনেসের জন্য কিছু করে স্মার্ট হতে হবে না। স্মার্টনেস যদি থাকে সে সব কিছু ওই সব নিয়েই স্মার্ট হবে, সব কিছু পরেই স্মার্ট হবে। তো স্মার্টনেসের জন্য কিছু খুলতে হয় না। আমি অনেককে দেখি, এটা খুব অদ্ভুত লাগে যে মানে স্মার্ট হওয়ার জন্য আগে সব খুলে ফেলে, আগে সব খুলে ফেলে দিল, তারপর সে স্মার্ট হয়ে গেল। না, স্মার্ট হওয়ার জন্য এরকম কিছু খুব একটা আমার মনে হয় না প্রয়োজন আছে বলে। যাই হোক, তো যাই হোক, তা না, কারণ আমার এক বান্ধবী আছে, অনেকে দেখি কাজের রকম থাক, সেই ভিডিওটা পরে বানাবো। যাই হোক, তো সবাই কেমন আছো জানিও, আশা করি সবাই খুব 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 ভালো লাগ ভালো আছো। আর আমাকে এই কটসেটটা কেমন লাগছে আমাকে একটু জানিও, কারণ এই কটসেটটা একটু টাইট হয়েছে, এই জায়গার থেকে একটু টাইট হয়ে গেছে বুকের কাছ থেকে আইদার, ঠিক আছে, কারণ কটসেটটা আমি পছন্দ করিনি। কটসেটটা এসছে, আমি হঠাৎ অবাক যে মানে আমি কয়েকদিন বলছিলাম যে একটা কটসেট কিনবো কটসেট কিনবো, তো আমার বর অর্ডার করেছে। আমি মানে জামাটা মানে চোখেও দেখিনি কিছুই না, হঠাৎ অনলাইন অনলাইন যেহেতু অর্ডার করেছে তো দেখলাম দিতে এসছে, তো আমি নিয়ে কি আছে এর মধ্যে দেখি, তা দেখি আমার একটা কটসেট আছে। তো যাই হোক, তো আমি হ্যাপি। তারপর আর একটু বেরোচ্ছি, কেনাকাটা করার আছে, শপিং করার আছে, আর এটা এমনি এমনি জাস্ট কেনাকাটা। তো যাই হোক, তো বললাম বলে তোমরা আবার কেউ খারাপ ভেবো না বা খারাপভাবে নিও না যারা সিঁদুর টিঁদুর পরো না, কারণ দেখো আমি মনে করি যাদের যেটা রিচুয়ালস সে সেটা ক্যারি করুক, তাতে আপত্তি নেই, কিন্তু স্মার্ট হওয়ার জন্য এইগুলো খোলার প্রয়োজন নেই। এটা খুব বাজে লাগে, খুব মানে খুবই। তাহলে তুমি বিয়ে করলে কেন যদি সিঁদুরই পরবে না, যদি টিপই পরবে না, তাহলে তুমি বিয়ে করলে কেন, সংসারে এলে কেন? যখন যেটা, তাই না?
যখন ছোট থাকে তো ছোটোটাকে ছোট সময়ের মতো, আইবুড়ো খেলার, মানে আইবুড়ো খেলাটা বলছি, আইবুড়ো বেলাটা আইবুড়ো বেলার মতো, বিয়ের পরটা বিয়ের মতো, যখন যেটা তখন সেটা করাটাই বেটার আমি মনে করি। তো সেই হচ্ছে ব্যাপার। যাই হোক, আমি আমি কিন্তু এই সব কিছু ক্যারি করি, করেই আমি যা ড্রেস পরার করি। আমাকে একজন বলেছিল, তুমি তো তাহলে বোধহয় মালদ্বীপে গিয়েও বোধহয় শাড়ি পরে ঘুরবে। বললাম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা হতেই পারে। আমার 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 পক্ষে কোনো কিছুই অস্বাভাবিক বলে কিছু না, আমার পক্ষে সব কিছুই স্বাভাবিক। যাই হোক, হতেই পারে। তো যাই হোক, হতেই পারে, অস্বাভাবিক কিছু না। আমি কোনো জায়গায় গিয়ে যদি যদি ইন্টারন্যাশনাল কখনো ট্রিপ করতে পারি, তো সেখানে গিয়ে ডেফিনেটলি আমি শাড়ি পরে ঘুরতে পারি, কারণ এটা আমার রুচি। আমি ঘুরতে এসেছি, সেটাকে এনজয় করছি, চোখ দিয়ে দেখছি, অনুভব করছি, it's okay. But আমি কি মানে কেউ পরেছে বলেই আমাকে ওটা পরে নিতে হবে এর কোনো মানে নেই। আর যদি খুব পরতে ইচ্ছাও হয়ে থাকে, বাট সেটাও জন্য যে কিছু খুলে ফেলে ওইগুলো পরতে এরকম কোনো ব্যাপার নেই। আমি বিকিনি পরেও সব কিছু পরে থাকতে রাজি আছি। চলো, টাটা।